আমরা এটা তদন্ত করতেছি কেবল আসামিদেরকে ধরেছি আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে তারা এই ঘটনাগুলো ঘটেছে ছবি টবি যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু তারা হাইড আউটে যাওয়ার জন্য এবং তারা এই যে মোবাইল টোবাইল সমস্ত ডিভাইস টিভাইস ত্যাগ করেছে তারা একটা হাইড চলে চলে যায় এটা একটা আলোচিত ঘটনা ছিল উনি একজন রাজনৈতিক দলের নেতা ছিলেন তাকে হত্যা করেছে প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা এই হত্যাকারীদের শনাক্ত করা এবং হত্যাকার যে ব্যবহৃত ধরনের যে সাইকেল হচ্ছে এখন আমরা অস্ত্রগুলি উদ্ধার করতে পারিনি এই জন্য আমরা এটা তদন্ত করতেছি কেবল আসামিদেরকে ধরেছি আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করেছি তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে তারা এই ঘটনাগুলো ঘটেছে এগুলো আমরা সবই তদন্ত করে বের করব। এর তো অবশ্যই মোটিভ আছে বা এর নেপথ্যে যদি কেউ থাকে তাদেরকে আমরা খুঁজে বের করবো এটা তো ইনিশিয়াল স্টেজে আসামি শনাক্ত এবং তারপরে যে আসামি গ্রেপ্তার রাজনৈতিক পাওয়া যায় না তবে তারা প্রাথমিকভাবে যেটা বলছে যে এখানে কিন্তু আপন দুই ভাই অ্যারেস্ট হয়ে আছে অ্যারেস্ট হয়ে আছে এবং আর একজন ভাই এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে আমরা মানে শনাক্ত করতে শনাক্ত করেছি তা কাজে এটা মনে হচ্ছে যে তারা ওখানে ব্যবসা কেন্দ্রিক ইয়ে থেকে ইয়ে আছে এর নিরপত্তেও কিছু আছে কিনা এটা আমরা দেখবো আমরা তো কেবল আসামি নিয়ে আসাম দুই জন্য ইয়ে ছিল কারণ বাজে ছিল এবং এরা মহা মহাকালী এলাকায় থাকে আমাদের বাসা কিন্তু মহাকালী এলাকায় এবং আয়নবাজার কেন্দ্রিক ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ীর সঙ্গে বা এখানে রাজনৈতিক কর্মীদের সঙ্গে ওনাদের উঠা বসা আছে প্রাথমিকভাবে আমরা এটা জানতে পারি আরেকজন আসামি কিন্তু আমরা এখন সেকেন্ড শুটার সেকেন্ড একটা ঘটনা ঘটলে আপনারও আসেন আমরাও আসি এই যে ছবি টবি যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু তারা হাইড আউটে যাওয়ার জন্য এবং তারা এই যে মোবাইল টোবাইল সমস্ত ডিভাইস টিভাইস ত্যাগ করেছে তারা একটা হাইড চলে চলে যায় তো সব কিছুর পজিটিভ এং নেগেটিভ ওই জন্য ওই প্রশ্নটা একটু আমাদেরকে সময় দেন আমরা তো অবশ্যই ওপেন করব। এবং আমরা এই মামলা আমরা খুবই আশাবাদী যে মামলা দ্রুততম সময়ের ভিত্তি আমরা তাদের সবাইকে গ্রেপ্তার করে আইন নিয়ে চার্জশিট দেবো তখন তো সব ঘটনা ওপেন হবে অর্থ দুটোই ব্যবহার হয়েছে এখন ওই যে আপনি যেটা বললেন যে আমরা একবার আমি বারবার একই কথা ডার্মে আসি এখন যদি আমি বলি যে ঘটনার পর এখানে নিয়ে যে ওখানে যে ব্যক্তিটার কাছে অস্ত্রটা দিয়ে আছে সে জেনে যাবে যে ও পুলিশ তো ঘটনা বলে দিছে ও কি করবে হয় ওই যে আপনারা জানেন যে খুব রিসেন্টলি আমি যদি বলি হাদির যখন জেনে গেছে যে অস্ত্র ওই জায়গায় গেছে নিয়ে যে বিলের ভিতরে অস্ত্রটা ফালাই দিছে আপনারা জানেন যে কিছুদিন আগে উনি একটা ইয়ে করেছিল মানব মানববন্ধন করেছিল এই চাঁদাবাজির বিরুদ্ধে বিরুদ্ধে সেখানে মারামারি হয়েছিল সেখানে মামলা হয়েছে এই জিনিসগুলো আছে তারপরে উনি একজন উদীয়মান জনপ্রিয় নেতা উনি একবার ওয়ার্ড কাউন্সিলের ইয়েতে দাঁড়াইছিল দাঁড়াইছিল তো উনি হয়তো রাজনৈতিক ভাবে রাজনীতিকভাবে উপরে উঠতেছে তো এই জিনিসগুলো আমি বললাম যে সবগুলো জিনিসে আমরা এখন খতিয়ে দেখতেছি খতিয়ে দেখতেছি এটা একবার ফিলিমার নিয়ে অবস্থা হয়েছে আট তারিখে ঘটনা ঘটছে আর সাত তারিখে ঘটনা ঘটছে আজকে হচ্ছে এগারো তারিখ আমরা এর ভিতরে অপারেশন করে অভিযান করে এই আসামিগুলো ধরে নিয়ে আসছি জিনিসটা ডিটেক্ট করছি এটাই আমি মনে হয় যে আপনাদের কাছে আমরা এটুকু উপস্থাপন করলাম এখন আমরা আসামি নিয়ে আসছি ডিমান্ডে নিয়ে আসে। তাদেরকে আমরা একবারে একান্তভাবে জিজ্ঞাসাবাদ করব, তাদেরকে প্রিয় ভিজিট করাবো টোটাল জিনিসটা তো আমরা একটা